নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন ঝিঙে দিয়ে এই রেসিপিটি কতটা ভালো লাগে। প্রথমেই দেখুন আমি ঝিঙেগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, আর খোসাগুলোকে কিন্তু আমি ছাড়াইনি, খোসা সমেত গোল গোল করে কেটে চার থেকে পাঁচবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে ওর মধ্যে কিছুটা জল দিয়েছি। দেওয়ার পরে কেটে রাখা ঝিঙেগুলো সব দিয়ে দেব। ঝিঙে যারা খেতে চায় না, বাড়িতে এইভাবে একবার ঝিঙে রান্না করে দেবেন, দেখবেন নিমেষেই এক থালা ভাত খেয়ে নেবে। ঢাকা দিয়ে আমি ঝিঙেটাকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। দেখুন ফুটে উঠেছে, আমি একটু উল্টে পাল্টে নেড়ে দেব। তারপর আমি আবারও ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। ঢাকাটা তুলে দেখুন ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে। ঝিঙেটার কালার পুরো পাল্টে গেছে দেখুন। একটু চেপে দেখিয়ে দিচ্ছি, ঝিঙেটা দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে। এর থেকে খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে ঝিঙেটাকে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। এরপর দেখুন একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে সিদ্ধ করে নেওয়া ঝিঙে কিছুটা দিয়ে দেব। সব ঝিঙে একবারে ধরবে না, তাই আমি অল্প অল্প করে পেস্ট করে নেব। কিছুটা সিদ্ধ ঝিঙে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দেব রসুন, সাত থেকে আট কোয়া রসুন আছে, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান তেমনই দেবেন, তবে যে কোনো ভর্তার মধ্যে একটু ঝাল বেশি হলে খেতে ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা একটু বুঝে দেবেন। মিক্সিতে পেস্ট করে নেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে খুবই সামান্য কালো জিরে ফোড়ন দিলাম। হাফ টিস্পুনের থেকেও কম আমি কালো জিরে ফোড়ন দিলাম। তারপর ফোড়নটা ভাজা হলে আমি বেটে রাখা ঝিঙে দিয়ে দেব।
ঝিঙে বাটা দিয়ে আমি একটু নেড়ে দেব, আর বাকি ঝিঙেগুলোকে আমি পেস্ট করে এরই মধ্যে দিয়ে দেব। দেখুন, আরও একবার আমি ঝিঙে পেস্ট করে দিলাম। এগুলোর মধ্যে শুধু ঝিঙে দিয়েই পেস্ট করেছি। প্রথমে শুধু কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছি, আর বাকি যে দুবার দেব এটা শুধু ঝিঙে আমি পেস্ট করে দেব। আরও একবার ঝিঙের পেস্ট আমি দিয়ে দিলাম। শুধুমাত্র ঝিঙে দিয়ে বাড়িতে এইভাবে একবার বানিয়ে গরম ভাতে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। ভালো করে আমি একটু নেড়ে দেব। দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর খুবই সামান্য দিয়ে দেব হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে ঝিঙের এই বাটাটাকে আমি একটু শুকনো করে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে ঝিঙে বাটাটাকে শুকনো করে নিতে হবে। বাড়িতে একবার হলেও বানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঝিঙে যেহেতু মিষ্টি, তাই এই রেসিপির মধ্যে কোনো মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। সবশেষে আমি হাফ টিস্পুন মতো সর্ষের তেল দিয়ে একটু নেড়ে নামিয়ে দেব, তাহলে ভর্তার মধ্যে সর্ষের তেলের একটা গন্ধ পাবেন, খেতে দারুণ লাগবে। আমি ফ্লেমটাকে অফ করে তারপরে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।